এক বলে বারো রান যেভাবে সম্ভব হলো, বিশ্বরেকর্ড করলেন যশস্বী জয়সওয়াল। জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করতে নেমে এক বলে বারো রান করলেন তিনি। কিভাবে এই নজির গড়লেন ভারতীয় ক্রিকেটার? পঞ্চম ম্যাচেও প্রথমে ব্যাট করতে নামে ভারত। প্রথম ওভারে বল করতে যান জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। ব্যাট করছিলেন যশস্বী। সিকান্দার প্রথম বলটি কারণ কোমরের উপর ফুল টাচ, স্কোয়ার লেগ অঞ্চলে ছক্কা মারেন যশস্বী। আম্পায়ার নো ডাকেন। পরের বলটি ফের হিট ছিল, সেই বলে সুতা ছক্কা মারেন ভারতের বাঁহাতি ওপেনার। দুই ছক্কায় এক বলে বারো রান করেন তিনি। ক্রিকেটের ইতিহাসে কোনো ম্যাচের প্রথম বলে কেউ বারো রান করতে পারেননি, যশস্বী তা করেছেন। দলের রান হয়েছে এক বলে তেরো রান, এটিও বিশ্ব রেকর্ড। ম্যাচের প্রথম বলেই কোনো দল এত রান করতে পারেনি। প্রথম ব্যাট করতে নেমে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে ভারত। সঞ্জু স্যামসন পঁয়তাল্লিশ বলে আটান্ন রান করেন। জবাবে ব্যাট করতে নেমে আঠারো দশমিক তিন ওভারে একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। বাইশ রান দিয়ে চার উইকেট নেন মুকেশ কুমার। চব্বিশ রানে ম্যাচ জেতে ভারত। চার এক ব্যবধানে জিম্বাবুয়েকে টি টোয়েন্টি সিরিজে হারায় শুভমন গিলরা।